হ্যাঁ, না, ভালো আসছে। এগুলো সেই লালতা শাক না কি শাক বলে না? লালতা শাক না কি শাক বলে না? সেঞ্চি শাক।
নমস্কার বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের অনেক স্বাগত। শুভ সকাল সবাইকে, কেমন আছেন আপনারা? তো এগুলো হয়তো চিনতে পারছেন, এগুলো ধুন্দুল শাক। বেশ অনেকটাই হয়ে আছে, তো এখান থেকে কিছুটা নিয়ে যাব, রান্না করব আজকে। এটাই আপনাদের দেখাবো যে এগুলো কেমন করে কাটতে হয় এবং রান্না করতে হয়। যারা জানেন তাদের জন্য বলছি না, যারা জানেন না তাদের জন্য আজকের এই রেসিপিটি। তো আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। নিয়ে চলে এসেছি, এবার কেটে নিই।
তো এইভাবে সমস্ত শাকগুলি আমি কেটে নেব। নেওয়ার পর ভালো করে জল দিয়ে ধুয়ে নেব, অনেক কয়েকবার জল দিয়ে ধুয়ে নিতে হবে।
শাকের সাথে আমি দুটো আলু নিয়েছি, লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এরপর এগুলোও ধুয়ে নেব। আপনারা হয়তো লক্ষ্য করেছেন যে আমি শাকটা আলাদা ধুয়েছি আর ডাঁটাগুলি আর আলু আলাদা ধুয়েছি। তো এইভাবেই আমি শাকগুলো আগে ধুয়ে নেব, তারপর ডাঁটাগুলোকে ভালো করে ধুয়ে নেব। তো এইভাবে ধুয়ে নিই, আপনারা দেখতে থাকুন। সম্পূর্ণ শাকটা আমি ধুয়ে নিয়েছি। এরপর চলে আসবো আমি মশলা করতে। তো মশলা সেরকম কিছুই নয়, কয়েকটা রসুন আমি বেটে নেব। তো বেটে নিই রসুন কটা। শাকগুলি ধুয়ে আমি জল ঝরাতে রেখে দিয়েছিলাম। তো জল মোটামুটি ঝরে গেছে। এরপরে সমস্ত শাকটা আমি কুচি কুচি করে কেটে নেব। তো শাকগুলি আমি কেটে নিই আগে। গ্যাসে আমি কড়া বসিয়ে দিয়েছি, দিয়েছি তেল। তেলে ফোড়ন দেব কয়েকটা কালো জিরে, আর দিয়ে দেব একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে ফেলে।
ফোড়নটা ভাজা হয়ে গেছে, ভালো গন্ধ বেরিয়েছে। তো এরপর দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। আলুগুলো দেওয়ার পর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আলুগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। দিয়ে দিলাম 1 চামচ লবণ। এর মধ্যে দেব 1 চামচ হলুদ। দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে ভেজে নেব আলুগুলোকে। ভাজা আমার হয়ে গেছে। এরপর সমস্ত ডাঁটাগুলো দিয়ে দেব। তো আমি শাক এবং ডাঁটা দুটোই আলাদা করে ধুয়ে নিয়েছি। তো আগে আমি ডাঁটাগুলো দেব, তারপর পরে শাক দেব। এইভাবে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব আমি সমস্ত ডাঁটা এবং আলুগুলো। এর ভিতর দেব চেরা কাঁচা লঙ্কা। তো বেশ কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আমি দিয়েছি। ভাজা মোটামুটি আমার হয়ে গেছে। এরপর এরই মধ্যে দিয়ে দেবো রসুন। তো আমি মাঝখান থেকে একটু ফাঁকা করে নিয়েছি, তেলটা যাতে মাঝখানটায় চলে আসে কড়াইয়ে। তো ওর মধ্যে দিয়ে দেবো রসুন। রসুনটা দিয়ে হালকা একটু ভেজে নিয়ে আবারও মিশিয়ে দেব।
সমস্তটা একসঙ্গে ভেজে নিলাম। এরপরে দিয়ে দেব কুচনো শাকটা। তো সমস্ত শাকটা আমি দিয়ে দিয়েছি। এরপরে ভালো করে একসঙ্গে নাড়িয়ে মিশিয়ে নেব। এর ভিতর দিয়ে দেব জল। তো জল দিয়েছি, এরপরে 10 মিনিট সেদ্ধ হতে থাক। 10 মিনিট হয়ে গেছে, আমার শাক এখন এই পর্যায়ে। তো এরপরে আরেকটু রান্না করে নামিয়ে নেব। তো এইভাবে আপনারা খেয়ে দেখবেন শাকটা অবশ্যই ভালো লাগবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। একটা লাইক আমাকে আরও উৎসাহ দেবে আরও ভালো ভালো ভিডিও করার জন্য। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।